আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বয়ান ফরমার, ও ইমানদারল, তোমারা নিজ জাহান্নামতুন বাঁচ, নিজের পরিবারেরও জাহান্নামতুন বাঁচ। ক্যাঙ্গরি বাঁচাইবেন, ফুয়াশা লালন পালন করিব সতী, গুনার জিনিস নশিকাইবেন, গুণ দে এল্লে খেলা নশিকাইবেন, গুণ দে এল্লে জিনিস মোবাইলত নদেখাইবেন, ছোটবেলার মধ্যে নিজের সন্তান হলরে মিশা হাত নশিকাইবেন, পরিবারের জাহান্নামতুন বাসন মানি নিজের সন্তান সন্ততি লালন পালনের ক্ষেত্রে যাইরে ইবারে হারামতুন বাসন গুণাতুন বাসন। যেই মা বাপ নাকি সন্তান লালন পালনের ক্ষেত্রে হামিন আদায় করিব, ওই মা বাপের সন্তান জগৎ বিখ্যাত মানুষ হইব। সুবহানাল্লাহ। ছোটবেলার মধ্যে করা করিব। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, আর এক দেশের ফুল বা মানজিয়ে মা বাপে বাপ বিদেশ, ফুয়ারে মা কি হর, ফুয়ায় মা তো বুঝাল্লাহ আম্মু আব্বু কোথায়, হয়তো বিদেশে, কি জন্য গেছে, তুমি খাবে কুত্তেকে না গেলে, তাহলে ফুয়ার দিলত কি বুঝাই দিয়ে দে, আর খাবার দেখো না বাপে বিদেশে, ইটা দিল ছোটবেলাতে আমি বসি। এবার ডর হলে যায় তিতার হাসে ওয়াজের শব্দ ইবা ফুনাইয়া মন আহমদ কবির সাহেব ওয়াজ ঘরের ও হাবাই দে আল্লাহ, ইতো দূরত্ব তাই হবে দিকে মিজা দেন গুরু তার বাবা হাবা কি বলে মলই হদ আল্লাহ হাবা বিশ্বাসিয়ান বাগি এটা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মাসিল দে হইলে সচেতন সন ফুয়া মাদ্রাসাত তো আইবার আগে নাস্তা পানি ব্যাগ রেডি করি গুড়ামিকো বক্স আছে, ফুয়াই লক ফাই দিলে বক্সের ভিতরে রাহি দে। মাদ্রাসাত তো আইরে এবার ফুয়াই হানা খুঁজে, আম্মু হানা আ খাইম, আর হানা দন না তো, হদা হানার মালিক তো আইন, হয়তো মালিক হন হদা আল্লাহ, তা তো ক্যাঙ্গারা ভরিব দে, হয়তো তুই নুরানি তুই উজুর ফরজ সরগিয়ে দে উজু বানাইও গই। আর হইতে কি ফ্রেশ ফ্রেশ হয়ে আসো আব্বু, স্কুলত তো আর হইতে ফ্রেশ হয়ে আসো আব্বু, না আব্বু উজু বানাই, ইতে যাতে ছোটবেলা হইতে উজু উজু সব দিব উনিব, ইটা একবার উজু হয়ে যাইব। ইয়ে যাতে ফ্রেশ সব দিব উনি আস্তে আস্তে বেড়াসত গিয়ে মিশুয়াক নাই আর কে নিয়ে ছোটবেলা হইতে বলার তালিম দিয়া করিব। এখন ফুয়া খ্যাং করে কি উজু বানাই আই রে হাতে এবার আল্লাহর হ আল্লাহ আর তো কি দে লাগিয়ে আর দোয়া বাদ দাও। তো আম্মু এখন খ্যাং করে কি হয়তো বিরহমতিকে হ বিরহ হয়তো দিয়ে না সওয়া তুই কুলিয়ে দেহ দাদা দাদা ভাত আছে দিয়ে দে মাই ফুয়ারাতে শেয়ার করে এটা হাকিকি মালিক খানা দিয়ে দে আল্লাহ। আরেকদিন বলে মাই এক জায়গাত বেড়াইতে গিয়ে খেয়াল করে গিয়ে দে আর ফুয়া মাদ্রাসাত তো আইবার আগে আগে আমি বাড়িতে আইছি খানা পিনা বাক্স ঢুকাই দিম দেরি। আরে ঘটনাক্রমে এদিন আজ আমার এবার আটকে গিয়ে হ্যাঁ ফুয়া মাদ্রাসাত তো নাচছে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি। এই আমলের বাদশাহ খাজা শামসুদ্দিন আল তামশীদ কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মুরিদ, এত বড় আল্লাহর ওলি কেন বন্যে দে ছোটবেলায় মায় ফুয়াইবার দিলত বিশ্বাসী জমা দিয়ে দে তাই না আর এখন দে আব্বু কোথায় যাচ্ছেন? সিরিঙ্গিয়ার দোকানে। কি জন্য? তোমার জন্য চকলেট আনতে, আমি না গেলে তোমাকে চকলেট কে দিবে, আমি না গেলে তোমাকে ভাত খেয়ে দিবে। ছোট ছোট ফলের বিশ্বাস জমাই দে, বন্দায় বন্দার প্রতি বিশ্বাস, আল্লাহর বিশ্বাস ন জমায় কি নিয়ে অথচ এনেকে সামান্য বিষয় ইন ওয়াজ করলে এখন জামিলে মলইবে তো খাবার আছে না, এবার স্মার্ট যুগ। আগে আসিল যে শুধু বাংলাদেশ, ইয়ার পরে সোনার বাংলা, ইয়ার পরে রুফাল বাংলা, ইয়ার পরে শীতল বাংলা, ইয়ার পরে আধুনিক বাংলা, ইয়ার পরে ডিজিটাল, ইয়া বলে স্মার্ট, সামনে খনমাঠ হয় আল্লাহ জানে। হতাহত না বলো হাই রে শিক্ষার পিছে বেগুনে দূরের দিকের হন খবর নাই, তালিম লই দূরের তরবিয়তের খবর নাই। ডক্টর ইকবাল এত আফসোস করে हैरत है कि तालीम तरक्की में है पीछे, हैरत है कि तालीम तरक्की में है पीछे, जिस कौम का आगाज ही इकरा से हुआ था, जिस कौम का आगाज ही इकरा से हुआ था, अल्लाह से करे दूर तू तालीम भी फितना, अल्लाह से करे दूर तू तालीम भी फितना, अमलाक भी औलाद भी जागीर भी फितना, ना हक के लिए उठे तू शमशीर भी फितना, शमशीर ही क्या नाराए तकबीर भी फितना। মা আটকে গিয়ে ফুয়াড় করো তাই দেখাতে মা নাই, তুই তো হতা তো আর মা কিচ্ছু আর আর তো খাবাই আল্লাহ নাই, আর মারে কেলা তো উজু বানায় আগর মতো হাত তুললে ছোট ফুয়া।
আল্লাহ আই মাদ্রাসাত তো না গিয়ে গিয়ে আজি আর আম্মু নাই, আর আম্মু জিয়ান শিখাইয়ে অনর হলে অনে খানা দন, আতুন ক্ষুদা লাগিয়ে বুক লাগিয়ে আর খানা দন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এন হই ছোট বাসায় মুনাজাত করি দেখছো যাতে খুললে দেখা যাচ্ছে পূর্বের নিয়েই এটা অদা অদা খানা আছে। সুবহানাল্লাহ। ফুয়াই খানা পিনা হাইরে ঘুম গই ওই মাই বল অনেক দূরে দাঁড়িয়ে রে অনেক টেনশন লইয়ে রে আইয়ে দে হাইরে আজিয়া যদি বাক্সের মধ্যে খানা না পাই আর ফুয়ার বিশ্বাস ভাঙি যাবই। এতদিন পর্যন্ত আয় আর ফুয়ার বিশ্বাস জমাইলাম দে খানা পিনাত কেবলমাত্র খাবাই দে আল্লাহ, আজিয়া যদি আল্লাহ তুন তোয়াইরে খানা না পাই আর ফুয়ার বিশ্বাস ভাঙি যাবই। দূরে আইরে দেহে দে ফুয়া ঘুম আতম বাদে ঘুমত তুন উঠছি কোনো টেনশন নেই। মা আইরে ফেটটা ধরিছে আর আব্বু খানা খাইয়ন না, হদে খাইত হদে ভাইয় হদে হদে কাভার ফতিন যে আল্লাহ খানা খাবাই এই আল্লাহ আজিও খাবাইয়ে। তবে আম্মা জান আজিয়ার খানা ওয়ার তো একটা ভিন্ন মিকে লাগিয়ে এতদিন যেল্লা খানা খাইলাম আজিয়ার খানা জিবা জিবার মজা ইদা আলাদা, এল্লা খানা আই আর বয়সের মধ্যে না খাই বেশি মজা পাই। তখন বলে মায় কত ফুট দুনিয়াতে আইতে বেশ তোর খানা হাবিলালি দিয়ে। সুবহানাল্লাহ, দুনিয়াতে আইতে বেশ তোর খানা হাবা দিয়ে আল্লাহ। ইবা খুললে মানুষ হইতে রাননি। যেদিন এন্তেকাল হইয়ে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এন্তেকাল হই দিয়া জানাজার মাঠত জানাজা হনে ফরাই বিয়ে নল্লাই হাবস একখান না লাইয়ে কি না লাইয়ে হাবস শর্ত কি দিয়েছ? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হদ্দা আর জানাজা ফরাইতারি বোধে যাত্তু চারিগান জিনিস পাওয়া যাবে হওয়ান চারিগান। এক নম্বর জিন্দেগি যাত্তুন তাহাজ্জুদের নামাজ ন ছুড়ে। দুই নম্বর আর জানাজা ফরাই বললে দ্বিতীয় গুণ লাগিব দে জিন্দেগি তকবিরুলা ন ছুড়ে। তিন নম্বর আর জানাজা ফরাই বললাই তৃতীয় নম্বর শর্ত লাগিব দে ওই মানুষ আর জানাজা ফরাইতে দিব যেই মানুষের জিন্দেগিত নিজের চোখ দি খন বেগানা ওজন ইচ্ছাকৃত পারবে। চার নম্বর আর জানাজা ফরাইতে দিব ওই মানুষ জীবের তো জিন্দেগিত আসরের সুন্নত কজানো হয়। এই মানুষ কটা ভাবে এই যুগের বড় বড় ফির মশায়েখ কুতুব আবদাল অলি বুজুর্গ একবারে বেগুন ভরপুর বেগুন চুপ শুনি কে না মাতের এল্লা খের রানো যাত। জিন্দেগি তাহাজ্জুদ নছুড়ন, জিন্দেগি তকবিরুল্লাহ নছুড়ন, জিন্দেগিত আসরের সুন্নত নছুড়ন, জিন্দেগিত হনম বেগানার মিকে চোখ দি নচন, বেগানা মেইফর মিকে চোখ দি নচন, ই ফাইবে হরে তখন বলে ও ও হনি গিয়ে তাহলে হ না, এবার লাশের তাই যাবে নে। তখন আস্তে করে যাতে বলে এই জমানার জীবের রাজা বাদশাহ হাকেমে ওয়াক্ত খাজা শামসুদ্দিন আলতামস ইবে যাইরে বলে আগদি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির হরগান কাফনান সরাইরে কোয়ালত মধ্যে গো সুমা দিয়ে হদ হুজুর আয় অনর কি দোষ করলাম, অনা আরে দুঃখ মানুষের সামনে বেইজ্জত করে দিলেন। ইবে এই যুগের বাদশাহ হদ দে, বাদশাহ বই দে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মুরিদ। দেখিও নি মানুষ খুললে দামি হই কেলে দামি হই দে, ছোটবেলা হইতে তরবিয়তের মধ্যে শিক্ষা দীক্ষার মধ্যে এবার মাথার মধ্যে না আছে। তাহলে পরিবার পরিজনের জাহান নামত বাঁচান মানে এই সার্কেলত তো পরিবারকে বাঁচাইবে এঙ্গে দড়িয়ে তো জাহান নামত তো কেন করে বাঁচাইবে, জাহান নামত তো বাঁচানো যেতে শনিকে ফরারিয়ান জাহান নামের তো বাঁচান না কেন করেন। লালন পালনের ক্ষেত্রে যেই ফুয়াই বেড়ে শিক্ষার সাথে সাথে দীক্ষা অনেক ফুয়া সমাজের মধ্যে আছে তো অনেক দেবেন দে উগ্র মেহমান এলে মেহমানের পরে বাপে বাচ্চাতে হোলিতে দে যাবে বাথানি নৌ শিখাইতে গরাজ ধরি জানে সাফুর সাফুর আওয়াজ করে বাথানি নৌ শিখাই তো তুই শিখাই দেখি পরে গোগর গোটা উঠাই গেটা গুড়াই শিখাই বাথানি নৌ শিখাই ছোটবেলা হইতে তালিম তরবিয়তা ভাবে দেয়া পড়িব। তাহলে নিজে জাহান্নামত্তন বাসন মানে নিজ গুণাত্মন বাসন, পরিবার পরিজনের জাহান্নামত্তন বাসন মানে ছোটবেলা হইতে তারা গুণাত্মন বাঁচিবার মিশা হতা পরিত্যাগ করিবার অভ্যস্ত করি লালন পালন করন। এলে যদি ওই দয় আল্লাহ হদ তোমারা জাহান্নামত্তন বাঁচিবা দে ইন গললে আয় আল্লাহ তোমার আর জাহান্নামত্তন বাঁচাই দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আর ব্যাগুণরে আমল করিবার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।